Hello guys, welcome to my new vlog. আমরা এখন রয়েছি Digha য়। একটু আগেই আমরা Digha য় ঢুকলাম, দিয়ে ফ্রেশ হয়ে এবার যাচ্ছি বিচের দিকে। ওখানে কিছুক্ষণ থাকবো, তারপরে আবার ব্যাকের রুমে আসবো। পঞ্চলিঙ্গেশ্বর থেকে আমরা গাড়ি ছেড়েছিলাম 1:30টার সময়, আমরা পৌঁছে 4:30টার সময় আমরা পৌঁছে গেছি। তারপরে একটু শুয়েছিলাম, টিভি দেখছিলাম, স্নান করলাম, দিয়ে ফ্রেশ হয়ে এই একটু আগে বেরিয়ে এলাম নিচে। এবার যাবো বিচের দিকে, চলো যাই। আমরা যেখানে রয়েছি তারই সামনে, মানে একটু আগে গেলেই যে হেলিপ্যাড, সেই Digha র যে হেলিপ্যাড, সেই হেলিপ্যাডটা রয়েছে। অন্ধকারে কিছু বোঝা যাচ্ছে না, তো তোমাদের কাল সকালে দেখাবো। আমরা এখন এসেছি সন্ধ্যার টিফিন করতে। সন্ধ্যার টিফিনের যে টাকাটা সেটা দিচ্ছে রাজ, রাজ দিচ্ছে। এদিকে আসিস। আর বাইরে রয়েছে বাপি আর কাকু, এই যে বাইরে দাঁড়িয়ে রয়েছে, কথা বলছে কি কি খাবো তার জন্য। চলো খাওয়ার পরে বিচের দিকে যাব, সেখানে দেখা হচ্ছে। আমরা এখন সমুদ্রের পাশে চলে এসেছি, এখানে কিছুক্ষণ ঘুরবো, ঘুরে এসে বসবো, বসে আর রুমের দিকে যাব। চলো যেদিকে যাচ্ছি সেদিকে ভিউটা তোমাদের, ছবিটা তোমাদের দেখাচ্ছি কোন দিকে যাচ্ছি। আমরা এখন এসেছি ঢেউসাগর পার্কে। আমাদের ঘোরা হয়ে গিয়েছে, এবার আমরা যাচ্ছি রুমে যাচ্ছি। সেখানে গিয়ে এবার একটু ব্যাডমিন্টন খেলবো। আমাদের এখন র্যাকেট খেলা চলছে। একটু আগে আমরা বিচের সাইড থেকে ঘুরে এলাম।
এটা মিনি তোর দিয়ে দাও, এটা তো দাগ, এটা তো দাগ বলে দিদি তোর দাগা।
চলো ফ্রেন্ডস, দেখা হচ্ছে পরের নেক্সট ব্লগে। আজকের মতো এতটাই। ভিডিওটা ভালো লাগলে লাইক এন্ড সাবস্ক্রাইব করো। বাই।